কুমিল্লায় জায়গা সম্পত্তির বিরোধের জের ধরে গৃহবধূকে ধর্ষণ। কুমিল্লার নাঙ্গলকোটে ২২ বছর বয়সী এক গৃহবধূকে শিকল দিয়ে হাত পা বেঁধে ধর্ষণ ও অমানবিক নির্যাতন করার অভিযোগে একজনকে গ্রেফতার করা হয়েছে। নির্যাতনের শিকার ওই গৃহবধূর অভিযোগ, দেশি অস্ত্র নিয়ে তার ঘরের দরজা ভেঙে প্রবেশ করে তিন ব্যক্তি। পাশবিক নির্যাতন চালানোর পাশাপাশি ওই দুর্বৃত্তরা ঘরে থাকা টাকা, স্বর্ণালঙ্কার সহ মালামাল লুট করে নিয়েছে। নির্যাতন ও লুট শেষে পালিয়ে যাওয়ার সময় তারা গৃহবধূর জামা কাপড়ে আগুন ধরিয়ে দেয়। স্থানীয়দের অভিযোগ, ঘটনার মূল হোতা ইমাম হোসেনের পরিবারের সঙ্গে গৃহবধূর স্বামীর পরিবারের সম্পত্তি সহ বিভিন্ন বিষয়ে বিরোধ চলে আসছে। সেই বিরোধকে কেন্দ্র করে এই ঘটনা ঘটিয়েছে।
তখন আমি যখন ঘুমিয়েছিলাম রাত 12টা, 17 তারিখ দিন বা গত রাতে 12টা 10-এর দিকে আমি তখন ঘুমিয়েছিলাম। তখন একজন এসে আমার মাথার মানে মুখের উপরে বালিশ চাপা দিছে, দিয়ে সাথে সাথে পা দুইটা বাঁধা লাইছে। বাঁধার সাথে সাথে পরে হাত দুইটা বাঁধছে শিকল দিয়ে দিয়ে, বাঁধার পরে হাত দুটা পিছনের দিকে নিছে, নিয়ে ইমাম হোসেন যে লোকটা, যে ছেলেটা, এটা আমার হাতে ধরে রাখছে। আর যে মুখোশ ছাড়া ছিল ও আমার উপরে রেপ করছে। আর একজন মুখোশ পরা যে লোকটা ছিল এটা আমার আলমারি খুলে আলমারির মধ্যে টাকা ছিল 1,40,000 টাকা ক্যাশ টাকা ছিল, পার্সের মধ্যে ছিল 6,000, আর দুই জোড় কানের দুল ছিল, আর আমার হাজব্যান্ডের জমানো কফির বয়ম, কাচের বয়মের মধ্যে ব্যাংকের মতো বানাইছে, নতুন টাকা জমানো ছিল, এই টাকাগুলো নিয়ে গেছে। তারপর যে লোকটা ব্যাংকে থেকে টাকা আলমারি থেকে যে লোকটা টাকাগুলো নিছে, মুখোশ পরা যে লোকটা, মুখোশ ছাড়া যে লোকটা ছিল, এটা র্যাপ করার পরে তারপর ওই লোকটা আসছে, আইসা সেরা এমনভাবে টর্চার করছে মানে বলার বাহিরে। আর তারপর ওরা কি করছে, আলমারি থেকে কাপড়গুলো বের করে নিচে আগুন লাগায় আমার এরকমের মধ্যে হাত পা বাঁধা। তারপর আমার মেয়ের জামা একটা আছে, ওইটা আমার মুখের মধ্যে দিছে, দিয়ে সে একটা কাপড় দিয়ে বান্ধা দিছে। এই বান্ধা দেওয়ার পর আমি আর কোনো নিঃশ্বাস নিতে পারি না, কোনো কথাও বলতে পারি না। ওরা নিচে আলমারি থেকে কাপড়গুলো বের করে নিচে রাখছে, রেখে আগুন ধরাইবার আগে আগে আমার শোয়াই দিছে, শোয়াই দিয়ে ওরা আগুন ধরাই দিছে, ধরে তারপর ওরা সিঁড়ি দিয়ে উঠে চলে গেছে। তারপর আমি কারোর কাছে কিছু বলতেও পারতেছি না, আমার মুখ দিয়ে কোনো আওয়াজও বেরোইতেছে না। তারপর ওরা আমাকে জিলবা কাটার হুমকি দিচ্ছে। তারপর আমি যখন হাত জোর করছি, ওরা আমার কাছে জিলবা না কাটে ওরা আমার উপরে আগুন ধরাই দিতে চাইছে। আগুন ধরাই দিছে, পরে আমি একটু উপর করে একটু সাইড হয়েছি, সাইড হয়ে তারপর যখন মুখ দিয়ে আওয়াজ বেরোচ্ছে, তারপরও এমন করতেছে। পরে আমার শাশুড়ি আসছে, আইসা তো দরজা এটা খুলে আমার বড় বাসুরে ডাক দিছে, ডাক দিয়ে আমার বড় বাসুরে এসে পানি দিয়ে আগুনগুলো নিভেছে। তারপর আমার কোনো সেন্স না, আমি আর কিছু বলতে পারছি না। এই দুইজনকে এমনি চিনি নাই, কিন্তু যে মুখোশ পরা ছিল ওর নাম ইমাম, ঘটনাস্থল ইমাম হোসেনের জাহিদুল্লাহ বলে ডাক দিছে।
আরেকজন মুখোশ ছাড়া ছিল। আমাদের এখানে জানুয়ারির 18-19 তারিখে একটা ঝামেলা হয়েছিল ইমাম হোসেনদের সাথে রাস্তা নিয়ে। ওইখানে ওরা 60-70 জনের মতন সন্ত্রাস আনা ছিল। ওই সন্ত্রাসের মধ্যে ওই একটা লোককে দেখছি যেটা মুখোশ ছাড়া ছিল, আর মুখোশ পরা যেটা ছিল এটার নাম জাহিদুল্লাহ ছিল। ওদেরকে কোনো আমি চিনি না। আমি উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে, গ্রামবাসীর কাছে, সবার কাছে শুধু ওর ফাঁসি চাই। আমার কাছে যে কাজটা হয়েছে, আমার সাথে যে নির্যাতনটা হয়েছে, এটা যেন আর কোনো মা বোনদের সাথে যাতে না হয়।
এখানে ঘটনাটা 6-7 মাস আগ থেকে এই ঘটনার সৃষ্টি হয়েছে। এদের এই বাড়ির পথ এখানে গ্রাম অঞ্চলে অনেক সালিশ হয়েছে, সালিশ হয়ে এদের বাড়ির পথটা ফয়সালা করে দিছে। ফয়সালা করে দেওয়ার পরও জায়গা দেওয়া হয়েছে, জায়গা দেওয়ার পরে এখানে দুই সাইডে বিল্ডিং হয়েছে, পথটা খোলা ছিল। গত 7-8 মাস আগ থেকে আবার নতুন করে একটা গেজা বাইর হয়েছে, এতটা এত জায়গা এদেরকে দেওয়া যাবে না, তো এত জায়গা দেওয়া যাবে না, 2 ফুট দিব 3 ফুট দিব, এগুলো নিয়ে আবার মামলা টামলা হয়েছে, থানাতে আমিও গেছিলাম। অনের পরে সামাজিকভাবে এগুলোর সমাধা হয়েছে, সমাধা হইলেও সমাধা শেষ হয় না, এটা বাড়তে থাকে। এরপর আবার এই রাস্তা বন্ধ করে দিছে, এখানে ফিলার উঠছে, এখানে নাকি অনেক ওই যে কি কয় এখানে এলাকা থেকে সন্ত্রাসী নিয়ে আসছে, সন্ত্রাসী ঘেরাও করে রাখছে, রাখি এই ফিলার ঢালাই করছে। ওই দিন কিছু মারামারি হয়েছে মহিলাদের সাথে পুরুষদের। এরপরে যে আবার কেস এসেছে 326-এর কেস হওয়ার পরে এই কেস চলতেছে, এদের মধ্যে শত্রুতা বজায় ওইখান থেকে চলছে। নানান ফাটাফাটি অত্র এলাকায় পাড়া প্রতিবেশীর অনেক লোক এটাতে জড়িত আছে, কোনো সমাধান হয় নাই। এবং গত পরশু 3 দিন আগে রাত্রে হঠাৎ শুনতেছি চিৎকার, কান্নাকাটি, রোলবিল ছাড়িমই। রাত্রে 2টা বাজে আমি আসছি, আসিয়ে দেখলাম যে এখানে অনেক মানুষ, অনেক মানুষ থাকার পরে ঘরে গেলাম, ঘরে যাই দেখলাম যে ওই মহিলা বিভৎস অবস্থা পড়িয়াছে, ওইটা নিয়ে এরা ধরাধরি করি বিছনার উপর রাখছে, হ্যাঁ মরে যে অবস্থা কাতরাইতেছে। এরপরে দিয়ে দিয়ে করছে গিয়া র্যাপ করা হয়েছে, যেটা আমরা জানতেছি 3 জন 4 জন বা সংঘবদ্ধভাবে একে হ্যাঁ র্যাপ করা হয়েছে, গণধর্ষণ যেটা বলে। করার পর এর যে বস্ত্র ছিল ফিন্দনের সবগুলা আগুন লাগাই দিছে, হ্যাঁ তারপরে গায়ে কিছু ছিল না, এর হাতগুলো এইভাবে চেইন দি নতুন চেইন দি বাঁধছে, বাঁধি মশাই তালা মারি দিছে, হ্যাঁ পায়ে বাঁধা, হ্যাঁ তারপরে নিয়ে এরা একটা সাধারণ কাপড় উপরে দিয়ে ডাকনা দিয়ে রাখছে, এর মাথা চুলও কাটছে, কাপড় চোপড়ও জ্বালাইছে, হ্যাঁ চলে গেছে। এবারে বলছে যে কি, যদি আমাদের নাম বলস জিরবা কাটি ফেলাইমু, যেন না বলতে পারস, জানে মারি ফেলাইমু আবার ধরলে, এগুলা বলি চলে গেছে।
ঘটনাটা স্যার, এটা একটা এই যে বাড়ির চলাচলের রাস্তা নিয়ে আর কি স্যার। তো এই চলাচলের রাস্তাটা এটা আমাদের বিগত চেয়ারম্যান এই বাবলু সাহেব সব এটা ফয়সালা করে দিয়ে গেছে। ফয়সালা করে দেওয়ার পর আমাদের গত 7-8 মাস থেকে আমাদের গ্রামে যারা সালিশদার করে তারা আমাদের আগে বিএনপির নেতা ছিল। ওনারা এসে বলতেছে যে তোমাদের যে সালিশগুলো হয়েছে সব হলো আওয়ামী লীগ আসা হয়েছে। এখন পরবর্তী এখানে একটা সন্ত্রাসীমূলক কার্যকলাপ হয়েছে, যা আমাদের অত্র এলাকা থেকে বিএনপি সাংগঠনিক যারা দায়িত্ববান এবং নেতাকর্মী বিভিন্ন দিক থেকে আসছে। আসার পর এখানে একটা এই ঝগড়া বিবাদ সৃষ্টি মারামারি হয়েছে, একটা স্কুল পড়া ছাত্রীকেও মারছে। আর গত 3 দিন আগে ওই ঘটনা দিক থেকেই গত বৃহস্পতিবার রাত্রে যে ঘটনা হয়েছে এটা আমরা এলাকাবাসী হিসেবে জানতে পারছি পুরোটাই সত্য এবং বিভিন্ন সংস্থার থেকে যে এই মিডিয়া থেকে যে সবাই আসছে আসে জানছে, সংবাদ সম্মেলন করা হয়েছে। তো আমরা এলাকাবাসী হিসাবে যে ভিকটিম এর ফাঁসি দাবি করি এবং কি প্রশাসনের কাছে উপযুক্ত বিচার চাই।
এখানে সমস্যাটা হলো আঙ্গু বিগত দিন ধরে আজকে মেলা দিন ধরে আঙ্গুর সমস্যা চলে ফতার জায়গা নিয়ে। ফতার জায়গা নিয়ে সমস্যা হয়ে আঙ্গুরে কেস মামলা কয়েকবার দিছে, এটার মাধ্যমে কাগজপত্র আঙ্গ আছে আছে যাবেন ওই আসি দিন তারপরে দিয়ে যাই এটা লই এখন আর বাদে আঙ্গ নতুন করে একটা কেস দিয়া আমার ভাই ছোটো করে এক নম্বর আসামি দিয়ে হেরে আটকে রাখছে। আমিও বর্তমানে কেসের আসামি হিসাবে আন্ডা যাবিন ওই আইয়া ইয়ে এখানে রয়েছে। এখন এটারে এই বাড়িতে না আসার কারণে এর বরে যায় হেতাকে ছাদের উপর দিয়ে বাই আমাদের ছাদের উপর উঠিয়া ছাদের দিয়া সিঁড়ি বাইয়া আমার ছোটো ভাইয়ের বরে এই অত্যাচারটা করছে। অত্যাচার করানোর পরে যে আমার মা একটা আসলো ডাইনাত বানবার এটার না অত্যাচার করছে আমার ছোটো ভাইয়ের বরে ওই এ পার্টি যেটা কেস দিছে হিগেই করছে সবার ছেলেটা এ অত্যাচার করি আলগা। আমি আসি দেখি দেন কি আমার আম্মা আমারে ডাকাতি আছে এদের মারিয়ে লাইছে, হাতে পায়ে চেন বাঁধা বাঁধিয়ে লাইছে। কই দেখি দেন আমি হে দিকে তো ছোটো ভাইয়ের বউ এ সরম না রাখিও আয় আগে 2-3 বালতি পানি ঢালি আগুনটা নেবেছি, আগুন নিবে সাইদেন ইতের মাথা চুল কাটা হেদা হাত পা বাঁধা এই অবস্থা করি হেরা ফালে এসে।
প্রথম ফার্স্টে হয়েছে যখন ও ঢাকা গেছে, ঢাকার থেকে আসার পরে 2 দিন পরে ওরে মেসেজ করে যে ভাবি আপনি ঢাকা গেছেন কেন, ভাই কি বাড়িতে আসবে না, এমনও মেসেজ করছে। ভাবি আপনি ধান কেন আনতে যেতেছেন, ভাই কি আপনাকে চাউল কিনে দেন, এত বড় লোক মানুষ। তারপরে মেসেজ করছে ভাবি আপনাকে তো আমি দর্শন করব, এরকম মেসেজও করছে। এরপরে ফোন দিছে, ফোন দেওয়ার পর আমি গালাগালি করছি ওরে যে তোর মা বোন নাই এখানে কেন ফোন দিয়েছে, ওরা বারবার ডিস্টার্ব কেন করতেছস, এগুলো আমি বলছি। এমনকি জামাইয়ে বলছে, গালাগালি করছে, এখানে কেন ফোন দিবি না। এরপরে হয়েছে এর হাজব্যান্ডের কাছে মেসেজ দিছে, কুকুরের মতো ছিঁড়ে ছিঁড়ে তোর বউকে আমরা খাবো, এরকম মেসেজও দিছে, হুমকি দিছে। এরপর গত বৃহস্পতিবারে ওরে রাত্রেবেলা ওর হাজব্যান্ডের সাথে কথা বলতেছে যে আমার ভয় লাগতেছে, কেন জানি না আমার ভালো লাগতেছে না, আমার ভয় লাগতেছে। ওর হাজব্যান্ডে বলছে কি মাছ ঘর আছে, তুমি ভয় পাইও না, বিল্ডিং ঘরে তুমি ঘুমাইতেছো, ঘুমাই থাকো। ওরা এরকম আশ্বাস দিয়ে ওর হাজব্যান্ড তখন ঠান্ডা পড়তেছে, অনেক বৃষ্টি হয়েছে, ও ঘুমাই গেছে গা। ঘুমানোর পরে একটা সময় আমার শাশুড়ি ডাকতেছে, শাহজাহান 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 আইস না আইস না, দিদারা বলে তো মাইরা লাগছে, আগুন লাগছে আগুন লাগছে। তখন আমার বাসু দৌড় দিয়ে এসে ওর উলঙ্গ শরীর না দেখে শুধু পানি ঢালতেছে, ওর শরীরে যাতে আগুনটা না লাগে। পানি ঢালার পরে আমি আসছি, আমি ওর দৌড়াই আসছি। আসার পর আমি কইছি তোমরা কেউ ওর গায়ে হাত দিও না, আমরা যা কিছু বলি কেউ বিশ্বাস করে না, আগে ভিডিও করো, আগে ভিডিও করো। আর আমার বলতেছি আম্মা আপনি কইছিলেন, আপনি কইছিলেন ওরা যে এরকম অত্যাচার করছে আপনি কি শুনেন নাই, কইছিলেন আপনি, আম্মা ওরা তো শেষ করে আলাইছে। আমার ভিডিওতে এর চিৎকারগুলো আছে, আমি শুধু ওর সাথে এগুলো বলতেছি আর করতেছি, তোরা ভিডিও কর, আমাদের কথা কেউ বিশ্বাস করবে না। কিন্তু এতগুলা এ জায়গা জমি নিয়ে এভাবে নারীকে দর্শন করাটা ভাই কখনো কোনো জায়গা দেখি নাই। চুল কাইটা দিছে, হাতের মধ্যে চেন লাগাই দিছে, তালা মারাই দিছে, মুখের মধ্যে কাপড়, মেয়ের কাপড় ভরে দিয়ে, 2 বছরের বাচ্চার কাপড় ভরে দিয়া মুখ বান্ধা দিছে, হাতের মধ্যে ওড়না দিয়া, পায়ের মধ্যে ওড়না দিয়ে বান্ধা দিছে। ওর বাচ্চারে চারিপাশে বালিশ দিয়ে, উপরেও বালিশ দিয়া, একটা চার্জার ফ্যান দিয়ে ওর বাচ্চারে চাপ দিয়ে রাখছে যাতে বাচ্চাটা ঘুম থেকে যাতে না উঠে। এরপরে ওরা হুমকি দিছে যে তোর জিরবা কাইটে এলাম, ও মাথা দিয়ে ইশারা করতেছে কাটিস না, হুমকি দিছে তোর মেয়ে মাইরে এলাম, ও মাথা দিয়ে ইশারা করে মারিস না, আমি আমাদের কথা বলবি নি, কইছে না। বলছে যে তোরে এখন অত্যাচার করছি, তোর ভাবি সে যেটার অত্যাচার করবো, আমার কথা বলছে, ও আমারও দর্শন করবে, এ কথা ওর হুমকি দিয়ে গেছে যদি তুই বলস। তখন আমি পুলিশ আসছে, পুলিশের কাছে এরকম এভাবে কথাগুলো বলছি, পুলিশে বারবার জেরা করতেছে আমরা মিথ্যা কথা বলি কিনা, আমাদের একই কথা, আমরা মিথ্যা কথা কেন বলবো? কোনো নারী চায়নি তার উলঙ্গ শরীরে ভিডিও করার জন্য, কোনো নারী চাইব তার শরীরে চুলগুলো কাটানোর জন্য, কোনো নারী চাইব তার ছবিগুলো ভিডিওতে পোস্ট করার জন্য, কখনো চাইব? তাদেরও তো মা বোন আছে, উলঙ্গ ছবি কেউ দিবে? কোনো দিনও না। হেরা বলে আমরা বানোয়াট করছি, পুলিশের আমাদেরকে এভাবে বলে আপনি মিথ্যা কথা বলেন। বলছি মিথ্যা কথা কেন বলবো, আপনি কি মা বোন নাই ঘরে, আমরা কেন মিথ্যা কথা বলবো আমাদের শরীর নিয়ে? এভাবে পুলিশকে আমি বলছি। পুলিশ পরে আমাদের ইটা নিতেছে না, এফআইআর নিতেছে না, বহু কষ্টের পরে পুলিশের 4টার পরে আমাদের এফআইআরটা নিছে। তাহলে আমরা কি আমাদের বিচার পাবো না? আমরা একটাই দাবি, ওর আমরা ফাঁসি চাই। একজন যদি দেওয়ালের ফাঁক দিয়ে যদি বাইরে যা, আরেকটা ছেলে করতে দ্বিধাবোধ করবে না যে ও তো বাইরে গেছে আমরাও করবো। তাহলে কি বলার আছে এখানে ভাই, আপনারাই বলেন।
বাজে আমি আমার ছেলের হলে ভাত খাইছিলাম।
ঘুমাইছি দে, কিন্তু বালা করে ঘুম আসো নয়। এমন টাইমে ফোন গেছে, আমার বাইজি ফোন দিছে, ফোন দি কয় আর দিদার কাকার বোর কিছু রায় ন, দিদার কাকার কিছু রায় ন, তাড়াতাড়ি করে আইয়ে নানের ভিতরে লই আইসে। I they আর বাইর বোর এখানে বড় কষ্ট দি বাঁধি আলে এসে ইয়েন ব্যাগ কান হুরে এই সাইডে উন্না দি বানছে, আতের মাইদে সেন দি তার নতুন তালা নতুন সেন দি এখিলে আটকে রাখছে হুরা উলঙ্গ টাইসের মাইদে হোতা হালে এসে। আর বাবুরে টোকাই বাবুরে লাগর পাই না, তো এই খাতা বাঁশ করি খাতা দি বাবুরে চাপ দিয়ে এসে ইয়ার পরে বালিশ দিছে, বালিশের পরে একটা সানজার ফ্যান আছিল, সানজার ফ্যানটা ওর মুখের মধ্যে তুলি হালে এসে মায়ের সিকুরের লাগে। আর বড় ভাই আশেপাশের মানুষ আই তো হিতিরে খাড়ে তুলছে, আর পুলিশে আই চেনগুলা কাটছে। ওর টেকা টেয়া আছিল, টেয়াগুলো লই গেছে গো, স্বর্ণ আছিল, স্বর্ণ গাইল লই গেছে গো। আর ভাবি বাইর হিন্তু হারে স্বর্ণ
কারা করছে এগুলা?
ইমান আছিল, আর ইমানের সাথে দুইটা ছেলে আনছে। ওই হতে জাগালে কিছু ক্যারফেট আছিল, আঙ্গুর নামে মামলা দিছে, আমরা হাজিরে দিয়াই। এই ছেলে আবার আমার বাইর বড় ধমকি হুমকি দিছে, কয় তোরে নির্যাতন করুম, কুকুরের মতন খামো।
তবে অভিযোগ অস্বীকার করে এগুলো ষড়যন্ত্র দাবি করেন অভিযুক্ত ইমাম হোসেনের পরিবার।
সত্য ঘটনা হচ্ছে আমার আব্বা আমার মা এই জায়গাটা অনেক কষ্ট করে কেনাকাটা করে কিনছে। কেনার পর আমার বাপ ভাইরা এখন গদ্দিতে গেছে, পথের জায়গা নিজে ইচ্ছাকৃতভাবে একটু রাখছে। রাখার পরও হেরা বলতেছে 8 ফুট রাখা জায়গা রাখার জন্য। এ জায়গা নিয়ে আমার ভাইরা বলছে 8 ফুট তো আমাদের দ্বারা সম্ভব না, আমরা 5 ডিসিম জায়গার মধ্যে 5 ভাই থাকি, 8 ফুট কিভাবে দিই এমনি। এ কথা বলার পরে হেরা মানে না, না মারি হেরগো একটা ফর্দা ছিল, কাগজের পর্দা ছিল, পর্দার বাহির থেকে দিদারে আসি একটা শ্রেণী নিয়ে আমার বড় ভাইয়ের মাথার মধ্যে কোপ দিছে। কোপ দেওয়ার পরে আমরা দেখি অবাক হয়ে রক্তমুক্ত বাসি যাওয়ার পরে মেডিকেল নিছে, নেওয়ার পরে চিকিৎসা করে না ইয়া না থানা নেওয়ার পরে না রাখি কুমিল্লা নিছে, নিয়ে চিকিৎসার পরে মামলা হয়েছে। মামলা হওয়ার পর 12 জন আসামি, 12 জনে মারধর করছে। আমাদের আরও আগে আমাদের একটা টিনের ঘর ছিল, টিনের ঘরটাও ভাঙি ফেলছে। এরপরে এখন মামলা হয়েছে, মামলার পরে 11 জন হাজিরা উপস্থিত হয়, দিদার উপস্থিত হয় না। না হওয়ার কারণে তারা আমাদের প্রতি হাজিরা দিয়ে আসিয়ে আমাদের যে ঘর দিতেছে ওই পিলারটাও কাটি ফেলছে। এখন আমরা যে ঘরে বসবাস করতেছি ওই ঘরের পশ্চিম দিয়ে পিলার কেটে ফেলছে। আমার বাড়িতে কোনো ভাইরা থাকে না, হাজিরা দিয়ে আমার ভাইরা আবার ঢাকা চলে যায়। এরপর এরা হাজিরা দিয়ে আসি এগুলো করছে। এরপরে কয়েকদিন আগে হাজিরা দিয়ে আসি টিনের ঘরের সামনে দিনে অনেকগুলা পাতা শুকাইছে, শুকায় পলিথিন টলিথিন কাপড় চোপড় শুকায় রাত্রে 12টা বাজে আগুন ধরাই দিয়ে হেরে আগুন ধরাইছে, হেরে আবার জোর করে চিৎকার দিছে। হেরা খুব দুষ্ট লোক, তারা ফানি ডালি দিয়ে চিৎকার দিছে। যাক, এরপরে
আগের ঘটনাগুলো শুনছি, এই যে
এরপরে 19 তারিখে আমার ভাই যে আল্লাহ জানে, আল্লাহ সাক্ষী, আর তারা যদি করছে তারাও আল্লাহ দেখছে, আমার ভাই যদি করতে হয় তারাও আল্লাহ আমার ভাই জানে। তবে সঠিক বিচার চাই, আমার বাইরে ভালো করে পরীক্ষা করেন, তাদেরকেও ভালো করে আপনারা সহযোগিতা থাকি সত্যভাবে সরাসরি পরীক্ষা করেন, সরাসরি পরীক্ষা করেন, আমরা পরীক্ষা চাই। দিদার আজকে 4 মাস হাজিরা দিতে পারে না, হাজির হয় না, সে আসামি সেই কিভাবে বাঁচলো, তারা আমাদের নামে মিথ্যা একটা সাজাইছে, সেটা আপনারা ভালো করে তদন্ত করে দেখেন।
নাঙ্গলকোট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এ.কে ফজলুল হক জানান, প্রাথমিক তদন্তে ঘটনার সত্যতা পেয়ে মামলাটি এফআইআর হিসেবে রেকর্ড করা হয়েছে। তথ্য প্রযুক্তির সহায়তায় অভিযান চালিয়ে ইমাম হোসেনকে নিজ এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে। এছাড়া মামলার অপর আসামিদের গ্রেফতারে অভিযান অব্যাহত আছে।